কাঁদতে কাঁদতে আমরা ঘুমিয়ে পড়ি। এরকম বহু বহু রাত আমাদের জীবনে আসে। পথে যেতে যেতে রিকশায় নীরবে চোখের জল ফেলতে ফেলতে হঠাৎ সশব্দেই কেঁদে ফেলেছি। মুখ ঘুরিয়ে তাকিয়েছেন রিকশাওয়ালা মামা। আমার বিব্রত চেহারা দেখে মুহূর্তে মায়ায় ভরে গেছে তার মুখ। কত কত অসম্ভব মুহূর্তে আমরা অন্ধের মতো বেরিয়ে গেছি ঘর ছেড়ে। কোথায়, কিভাবে, কার কাছে পৌঁছে গেছি বা পৌঁছতে চেয়েছি, আজ সেই সব ঘন অন্ধকার সময় মনে করতে পারি না। কোথায় কোন রাস্তার পাশে দাঁড়িয়ে থেকেছি একা, এত বিপন্ন, তবুও একাই ফিরতে হয়েছে ঘরে। সমস্ত পৃথিবী আলো করে তারা জ্বলেছে আকাশে। সেই আকাশের নিচে বসে বুকের আগল খুলে কতবার হাহাকার করে উঠেছি কেউ জানে না। আমাদের সবার জীবনে এরকম মুহূর্তগুলো জমে আছে বুকের গোপনে, মাথার ভেতরে থাকা স্মৃতির ডালপালার ফাঁকে। আমরা সবাই একাই কেঁদেছি, কেউ কারো সাথে কাঁদে না কখনো। এই হলো জীবনের পাঠ।